মামা পুজো করছে এখানে, আর ভাগ্নি এখানে বসেছে। বসে না না লজ্জা কেন করবে, পুজো করতে লজ্জা কিসের? হ্যাঁ হ্যাঁ মামা মামা, হ্যাঁ হ্যাঁ, এই বাবা খোলে না, এখন খোলে না, ফ্রিজ বন্ধ কর, ফ্রিজটা বন্ধ কর, এখন বের করিস না।
Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি এখন যাচ্ছি অফিসিয়াল কাজে আমার বাবার সঙ্গে, সঙ্গে সোনার বাবাও যাচ্ছে আর মেয়েকে নিয়ে যাচ্ছি, আর ছেলেকে রেখে যাচ্ছি। পাশে আমার দিদির বাড়ি আছে, তো ওই দিদির ছেলে আছে, মেয়ে আছে, ওদের সঙ্গেও খেলা করবে। তো চলুন যাওয়া যাক।
তো আমি এসেছি একটা অফিসে। তো অফিসের সামনেই দেখছি একটা ছোট্ট আম গাছ, কিন্তু আম গাছে কি সুন্দর বোল হয়েছে। এটা মনে হয় 12 মাস যে আম গাছ হয় না, সেই আম গাছ। তো আমার শ্বশুর বাড়িতেও এরকম একটা আম গাছ আছে, সেই গাছে সারা বছর আম হয়। তো এটা দেখেও বেশ ভালো লাগলো। আর আমার সঙ্গে এসেছে সোনার বাবা আর আমার মেয়ে। আর বাবা ওইদিকে খোঁজ করতে গেছে যে কোথায় আমার কাজ মিটবে। তো ওখানকার কাজ মিটে গেছে, তারপরে চলে এসেছি ব্যাংকে। তো ব্যাংকে আমাদের অনেক টাইম লেগেছে কাজ মেটাতে। আর আমার মেয়ে গাড়িতে ঘুমাচ্ছে, আর ওর বাবা গাড়িতেই বসে আছে। আর রাস্তা পুরো ফাঁকা, এখন দুপুরবেলা তো ওই জন্যে। তো এই যে ব্যাংকে বসেই আছি। তো ব্যাংকের কাজ মিটে গেলে চলে এসেছি ফ্রিজের দোকানে। তো এখান থেকে ফ্রিজ পছন্দ করছি, কোন ফ্রিজটা নেওয়া যায়। তো আমার বাবার বাড়িতে একটা ফ্রিজ আছে, তো তারপরেও বাবা বললো আর একটা ফ্রিজ কিনবে, ওই জন্য এখান থেকে একটা ফ্রিজ নেব। তো এই ফ্রিজটা নেবো ভাবছি, এই স্টিল কালার, তো ওই ফ্রিজটাই নেবো ভাবছি।
উঠে চুলটা কি অবস্থা হয়, এত বেলপাতা পুজো প্রতিদিন এত বেলপাতা বিক্রি হয়? ও, এই গন্ধরাজ লেবুর দাম কত? ও, আমরা চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে এই যে এখানে গাড়ি রাখা হলো, আর দেখুন আতা গাছে ফুল হয়েছে, আতার ফুল। আতা গাছ তো আমাদের বাড়ি অনেক বছর ধরে আছে, কিন্তু ফুল দেখিনি, কারণ গাছগুলো অনেক বড় বড় হয়। তো এই গাছটা একদম ছোট্ট, তো এখান দিয়ে ফুল দেখা যাচ্ছে দেখুন।
পাতার মতনই দেখতে। আমার অফিসিয়াল কাজ মিটে গেছে। প্রথমে অফিসে গেছিলাম, এই অফিস সেই অফিস, তো 3 জায়গায় ঘোরালো। তো ঘোরানোর পর সেই জায়গার কাজ মিটে গেছিলো। তারপরে গেছিলাম ব্যাংকে। তো ব্যাংকে গিয়েও অনেকক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ বসে থাকার পর ব্যাংকের কাজও মিটে গেল। তারপরে গেছিলাম হচ্ছে ফ্রিজের দোকানে। তো আমাদের বাড়িতে একটা ফ্রিজ আছে, তো বাবা আর একটা ফ্রিজ কিনবে। তো গেছিলাম ফ্রিজ কিনতে। তো ফ্রিজটা কিনে চলে এসেছি। ফ্রিজটা পরে পাঠাবে বলছে, বিকালবেলা ফ্রিজ পাঠাবে। আর আমার ছেলেকে নিয়ে যাইনি, আপনাদেরকে বলেছিলাম। ছেলে হচ্ছে পাশের বাড়ি, ওই আমার দিদির বাড়ি ছিল। আর আমরা বাড়ি আসার পর আমার ছেলেও বাড়িতে এসেছে। তো চলুন, সেই সকালে বেরিয়েছি, এই দুপুরবেলা বাড়ি ফিরলাম। তো এখন খাওয়া দাওয়া হবে। মা কী কী রান্না করেছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। বাড়ি ফিরে দেখি এই গরমের মধ্যে আমার মা পনির বিরিয়ানি রান্না করেছে, তাও আবার উনুনে, মাটির উনুনে। অনেক বছর আগে এরকম ঝামেলা করেছিলাম, আটা দিয়ে এরকম চারিদিক দিয়ে করেছিলাম। অনেক বছর আমি এইভাবে রান্না করিনি। দেখি মার হাতের বিরিয়ানি টেস্ট করবো আর আপনাদেরকে জানাবো।
ধান আগে তো
তো মা এখন এই যে হাঁড়িটা খুলছে।
এটা কি একবারের কথা বলছেন? একবারের প্রোডাকশন?
তুমি প্রত্যেকবার এরমভাবেই করো?
ধান তো একবারের বেশি হয়, তাহলে একবারের বেশি যথেষ্ট।
বলো। লজ্জা পাচ্ছে, কি লজ্জা আমার মার।
আমি প্রেশার কুকারে করি।
ও প্রেশার কুকারে করো? ওই দেখো চকলেট বের করেছে আবার ফ্রিজ থেকে। চকলেট, আরে চকলেট বের করেছে। আহ, এই যে হচ্ছে পনির বিরিয়ানি, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো দেখতে। এসো না, দিদুন বিরিয়ানি রান্না করেছে, খেতে কেমন হয়েছে?
অনেক ভালো।
অনেক ভালো। ওরে বাবা, একজন বলছে ভালো।
না, বেশ ভালো।
ও বেবি ভালো লেগেছে?
হ্যাঁ।
ওরে বাবা, আমার মেয়ের ছেলে থেকে মেয়ের বেশি ভালো লেগেছে। তোর কেমন লেগেছে?
ভালো।
ওরে বাবা, ভালো।
ভালো।
ওরে বাবা, দুজনেরই ভালো লেগেছে।
ভালো।
এখন আমি মায়ের সঙ্গে যাচ্ছি গোবরডাঙ্গা জামাই ষষ্ঠীর বাজার করতে। তো বেশ ভালোই লাগছে অনেক দিন পর মায়ের সঙ্গে বেরিয়ে। স্টেশনে এসে দেখি যে আমাদের ট্রেনটা চলে গেছে, ওই জন্যে ভিতরের রাস্তা দিয়ে ভ্যানে করে যাচ্ছি এখন গোবরডাঙ্গাতে।
লেবু আছে বললো মাসি, ওই যে ও বলছে লেবু বাড়ি আছে। ও গন্ধরাজ লেবু এটা। এখান থেকে আমার মা কুলেখাড়া নিচ্ছে, একটাই থাকবে। ও কলমি শাক টাক নেবা মা? কলমি শাক।
12-13 বছর হয়ে গেছে আমি ট্রেনে উঠিনি, তো মায়ের সঙ্গে গোবরডাঙ্গা থেকে এবার বাড়িতে ফিরছি। ওই যে ওখানে মা বসে রয়েছে আর আমি এখানে।
বাবা কত নিচু হয়েছে।
আম কত? আম কত? আম
ন্যাংরা আম কোন? ন্যাংরা আম কত? ন্যাংরা।
70 টাকা।
কাকিমার আজকে শেষ দিন ধান শুকানো। এই কদিন আসার পর থেকে দেখছি কাকিমা ধান শুকাচ্ছে।
করে ছাড়িস, আমার বান্ধবীরা যদি দেখে বলে কি সর্বনাশ, তুই এ কি অবস্থা তোরে।
তো বান্ধবীরা জানে না তোমার চাষি বাড়ি বিয়ে হয়েছে?
হ্যাঁ,
তা
চাষি বাড়ি হলে যে সবাই এই অকাশ করে তা তো না,
এটা অকাশ না, এটা হচ্ছে মানুষ সেবা করা। এই যে তুমি যে ধান সিদ্ধ করে চাল করবা, এই চাল যখন বিক্রি করবা তখন সবার উপকার হবে না অপকার হবে বলো?
উপকার তো হবে।
তাহলে তুমি দেশের উপকার করছো তুমি।
নিজের জীবন হাই হাই পাই হাই পাই মরে যায় মরে যায়, আবার লোকের উপকার করতে গিয়ে আমি যদি না বাঁচি,
কাকিমার ছাতাটা খুব সুন্দর ছাতা, বিবাহবার্ষিকী।
এই ছাতা না নিজে আবার লোকে আসলো, তখন তুই ঠেকাতে পারবি না কিন্তু।
হ্যাঁ ছাতা নিতে আসবে তো, কাকা বিবাহবার্ষিকীতে গিফট করেছিল।
তোর মা বলে আমার ছাতা দাও তো, কিছু দিয়ে বের করলো না।
ও কাকিমা, তোমার এই বিবাহবার্ষিক কবে?
আর বিয়ে বসো, বিয়ে হয়নি তা বিয়ে বসো
বিয়ে হয়নি?
তোমার মতন কপাল
<laughs>
আমার মা কোন বাড়ি মেয়ে বিয়ে দিয়েছে, তারা বলবেন সর্বনাশ। এই যে বাবা বিকাল দেয় ভালো ভালো কাপড় পরে আছে, এই করে বাড়ি।
চটি পড়ো।
না, এই ধানে পুরো বাড়ি
সেই যদি পাতিয়ে দেবা তা আবার এক জায়গায় জড়ো করারও কি দরকার?
তোর করতে এই জিনিসটা গরম করলাম, তাহলে এবার ধানা টানবে ভালো, জল থাকে তো।
ও
এবার ধরো এই শুকনো হয়ে গেছে, যেই দেবো পরে সেই তাড়াতাড়ি তো জলটা ধানা টানবে। তোর বান্ধবীদের বল এই চাকরি কেউ করবে
এই চাকরি,
হুম, তোর বলতে দেখ
ধান ধান শুকানো চাকরি। আমার যাবি দিদুনের সঙ্গে একটু ধান শুকিয়ে দিয়ে আয়।
হ্যাঁ, ওরে বাবারে, বিকালে এখন না, আমি তো পারছি না, আমার কষ্ট হচ্ছে।
ওটা কে? দিদুন। দিদুন কি করছে দেখো। হ্যাঁ দিদুন ধান শুকাচ্ছে। হ্যাঁ এটা ধান মা। হুম, হ্যাঁ ধান।
এ ও দুটো বোতলের মুখ কই?
এই তোমার হাতে।
ও ফিনিশ করেছি,
তা এখন বিকালবেলা বলো আমরা কোথায় যাচ্ছি?
একটু মাঠ পাড়ায় যাচ্ছি।
তো বন্ধুরা আজ হচ্ছে দ্বিতীয় দিন। কালকে যখন বাজার করে বাড়ি ফিরেছিলাম তখন ভীষণ ঝড় উঠেছিল, তারপরে আর ভিডিও করা হয়নি। আজ বিকালবেলা থেকে আবার ভিডিওটা শুরু করছি। ওইদিকে সোনার বাবা গাড়ি বের করেছে। আমাদের মাঠপাড়ায় আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন আছে, এখানে মাঠপাড়া বলে একটা জায়গা আছে, তো সেখানে শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন আছে, সেখানেই যাচ্ছি আমরা।
ভিডিও করে।
দাও
হ্যাপি ষষ্ঠী।
হ্যাপি ষষ্ঠী। নাও তুমি মিষ্টিগুলো নাও, ছোট মা নিতে পারবে?
হ্যাঁ, এই এগুলো একটা বড় ক্যারিব্যাগ ভিতরে দিয়ে দাও না।
চলো। তো বন্ধুরা গতকাল ভিডিওটা শেষ করা হয়নি, ওই জন্যে আজ আপনাদের সঙ্গে কথা বলতে এলাম। তো কালকে গেছিলাম মার সঙ্গে, না প্রথমে গেছিলাম কোথায়, প্রথমে আমরা গেছিলাম আমার শ্বশুরবাড়ির দিক দিয়ে, এখানে আত্মীয় স্বজন আছে ওনাদের বাড়ি ঘুরতে গেছিলাম। তারপরে ওখান থেকে বাড়ি আসার পর মার সঙ্গে গেছিলাম মিষ্টি কিনতে, আর আমার দিদির জন্যে জামা নিয়ে এসেছি, আর দুটো একটা আমার মেয়ের জন্যে হালকা বাড়ি পরা জামা নিয়ে এসেছি এই, আর আমার জন্যে দুটো লেগিংস। আর মা হচ্ছে জামাই ষষ্ঠীর জন্যে ইয়ে কিনলো, মিষ্টি কিনলো, আর কিছুই কেনা হয়নি। আর বাড়ির সবার সঙ্গে মানে ভিডিও করছি কিন্তু বাড়ির সবারকে দেখানো হচ্ছে না, তার কারণ হচ্ছে আমার মা ক্যামেরার সামনে এসে কথা বলতে পারে না, মা লজ্জা পায়। তো তো ওই জন্যে মাকে অল্প অল্প ভিডিও করি। আর বাবাও সেরকম মানে বাবাও ব্যস্ত থাকে, বাবাকেও ভিডিও করা হয় না, ভাইও ব্যস্ত থাকে, বাড়ির সবাই ব্যস্ত, তো ওই জন্যে ভিডিও করা হয় না। কিন্তু বাবার বাড়ি এসেছি, সবার সঙ্গে আস্তে আস্তে পরিচয় করিয়ে দেবো, যেহেতু ওরা ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। তো এই যে কমেন্ট এসেছে যে আমরা বাড়িতে এসেছি আর আমার ছোটো মাকে দেখা যাচ্ছে না কেন। তো ছোটো মা হচ্ছে বাড়িতে কিছুদিন থাকে, আবার কিছুদিন একটা জায়গা আছে সেখানে ভাই পড়াশুনো করে, আমার কাকার ওখানে চেম্বার আছে, কাকাও সপ্তাহে মানে বুধবারের দিন বাড়ি আসে, বাড়ি এসে কয়েকদিন থেকে আবার যেদিন চেম্বার থাকে আবার যেখানে চেম্বার আছে কাকা সেখানেই যায়। তো এটা হচ্ছে আমার মেয়ের জামা। আর আমার ভাই বাড়িতে নেই, মানে ছোট ভাই বাড়িতে নেই, ও হচ্ছে কল্যাণীতে আছে, কল্যাণীতে ও প্র্যাকটিস করে হসপিটালে, তাই তো? হসপিটালের নাম কি জানো? কল্যাণী হসপিটালে আমার ভাই প্র্যাকটিস করে, ওই জন্য ভাইকে দেখতে পাচ্ছে না। ভাইয়ের ছুটি হবে বৃহস্পতিবার, বলো? ভাইয়ের ছুটি হবে বৃহস্পতিবার, তো ভাই তখন দেখা করতে আসবে। তো আমার মেয়ের জন্য কালকে এই জামাটা নিয়েছি বাড়ি পরার জন্যে, এই একটা জামা নিয়েছি,
হ্যাঁ তোমার জামা মা,
এই একটা জামা নিয়েছি। ওই এদিক ওদিক যাই এরকম সুতির জামাই ভালো, ওই জন্য যেখানে যাই মেয়ের জন্য জামা নিয়েছি। এই জামাটা পরে নিয়ে যাবে না ওইটা?
দুটো ব্লুটা
এটা পরো। আর আমার দিদির জন্য বিদেশ থেকে গিফট নিয়ে এসেছি, কিন্তু সব গিফট ওরকমভাবে তো শেয়ার করা যায় না, তো সবসময় ভিডিও করা হয় না, ওই জন্যে দিদির গিফটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমি ভীষণ দুঃখিত। এমন এমন সময় হয় যে আমরা গল্প করছি, মজা করছি, কিন্তু ভিডিও করা হয় না, এখানে এসে এটাই হচ্ছে। তো আমার দিদির জন্যে এই একটা টু পিস নিয়েছি, আমার জন্যেও সেম টু পিস নিয়েছি। তো আমার দিদি এই ধরনের চুড়িদার পরে বলে আমি এরকমই নিলাম। লেগিংস নিয়েছি একটা, আর কিছু নেইনি। আর মা কালকে মিষ্টি কিনেছিল, ব্যাস। ওইটা পরাও, ব্লুটা। ও স্কুলে যাচ্ছে তুমি?
হ্যাঁ।
ওর দিদি প্রত্যুষা স্কুলে যায়, তো স্কুলে একটা ড্রেস আছে, বেবি স্কুলে যাবে,
মা বেবি স্কুল। হ্যাঁ ব্যাগ।
জামাটা
ব্যাগ নেবে।
জামাটা পরে
তো আমার জায়ের মেয়ে স্কুলে যায়, তো ও এক স্কুল ড্রেস পরে, ওর ইচ্ছা যে ওর দিদির মতন স্কুল ড্রেস পরবে। তুমি স্কুলে যাবে?
ওনারা
হ্যাঁ।
ওই জন্যে ওর বাবাকে বলেছে স্কুল ড্রেস পর,
দেখাও জামাটাকে, দেখাও
মা
ওর বাবাকে বলেছে যে স্কুল ড্রেস কিনে দিতে।
মা শোনো
জামাটা, দেখাও বোনুর।
বলো। যে এই জামাটা পরেছে তাই বলছে মা স্কুল,
দিদি অমন করে বলে।
স্কুল।
স্কুলে যাবে। তারপরে
আর এই যে এটা ছোট মার
আর ওই যে পিছনের ওই জামাটা হচ্ছে ও ছোট দিদুন দিয়েছে।
এটা স্কুল।
হ্যাঁ, দাদা স্কুলে যাবে,
দাদাও স্কুলে যাবে?
হ্যাঁ,
তাই?
সাইকেল।
ও, ও সাইকেলে
সাইকেল।
সাইকেল করে যাবে।
করে স্কুলে যাবে?
হ্যাঁ,
ওই যে প্রত্যুষা যায় না, সেটাই বলছে।
আমি যাবো।
ও যাবে,
এক্ষুনি যাবে স্কুলে?
হ্যাঁ, স্কুল।
তোমার হেয়ার।
আমি এখন যাচ্ছি।
আজকের ব্লগটা অনেকটাই ছোট হয়ে গেল, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগে।